ফের বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। এবার দিনহাটা এক নং ব্লকের গোসানিমারির পশ্চিম বেনানই এলাকায় একটি বাড়িতে রাতভর তল্লাশি চালিয়ে দুশো দশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। মঙ্গলবার রাতে এই ঘটনা ঘটেছে। পুলিশ তল্লাশি চলার সময় বাড়ির মালিক নিখিল রায় পলাতক, তার বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, দিনহাটা এক নং ব্লকের গোসানিমারির বিনানই এলাকায় নিখিল রায়ের বাড়িতে প্রচুর পরিমাণে গাঁজা মজুত করা হয়। উদ্দেশ্য ছিল এই অবৈধ গাঁজাগুলি কৌশলে বাইরে পাচার করার। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জানতে পারে। এরপর এদিন দিনহাটা থানার একদল পুলিশ ওই এলাকায় যায় এবং নিখিল রায়ের বাড়ি ঘিরে ফেলে। বাড়িটিতে রাতভর তল্লাশি চালিয়ে পুলিশ দুশো দশ কেজি গাঁজা উদ্ধার করে। এই তল্লাশি চলার সময় বাড়ির মালিক নিখিল রায় সেখান থেকে পালিয়ে যায়। তার বিরুদ্ধে অবৈধ গাঁজা রাখার অভিযোগে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। কিছুদিন আগেও দিনহাটার রাজাখোড়া এলাকা থেকে গাঁজা উদ্ধার করে দিনহাটা থানার পুলিশ। এছাড়াও দিনহাটার বিভিন্ন এলাকা থেকে রীতিমতো মাটির নিচ থেকে খুঁড়ে অবৈধ গাঁজা উদ্ধার করছিল পুলিশ। প্রসঙ্গত, দিনহাটার বিভিন্ন এলাকায় বছরের পর বছর ধরে অবৈধ গাঁজা চাষ জাঁকিয়ে বসেছে। মোটা অর্থের লোভে এক শ্রেণীর কৃষক রীতিমতো সবজি চাষের জমিতে গাঁজা চাষ করে চলেছে। এক শ্রেণীর দালাল কৃষকদের কাছ থেকে সে অবৈধ গাঁজা কিনে মজুত করে তা বাইরে পাচার করে থাকে। এদিন দিনহাটা থানার পুলিশ যে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করলো, সেগুলি পাচারের উদ্দেশ্যে ওই বাড়িতে মজুত করা ছিল বলে পুলিশের তরফ থেকে জানানো হয়েছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.